প্রিয় ভর্তি যোদ্ধারা, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের মধ্যে এখন অনেকেই আছো যারা এখন পর্যন্ত কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওনি। তাদের মনের অবস্থাটা আমি বুঝি, কারণ আমিও তোমাদের মতোই একজন ভর্তি যোদ্ধা ছিলাম। তো যারা এখন পর্যন্ত কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওনি তাদের জন্য আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, তাহলে বুঝতে পারবা তুমি কিভাবে সামনের প্রত্যেকটা পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবা। তোমাদের সামনে কিছু পরীক্ষা অবশিষ্ট আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপরে বুয়েট, চুয়েট, কুয়েট, রুয়েট, বাকি যে পরীক্ষাগুলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সব পরীক্ষাই মোটামুটি হয়ে গেছে, কিন্তু তারপরেও তোমাদের সামনে কিছু পরীক্ষা আছে, যেমন গুচ্ছ ভর্তি পরীক্ষা, কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, তারপরে খুলনা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবং হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এখনো বাকি। এই ভর্তি পরীক্ষায় তুমি যখন উপবিষ্ট হবে তখন কি কি করবে, কিভাবে তুমি একটি সিট দখল করবে, সবকিছু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। দেখো, সামনে বেশ কিছু ভর্তি পরীক্ষা অবশিষ্ট আছে এবং প্রত্যেকটা ইউনিভার্সিটির কোশ্চেন কিন্তু এক না। এখন তোমাদের মধ্যে অনেকের একটা কনফিউশন কাজ করে যে আমি প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য কি আলাদা আলাদাভাবে প্রস্তুতি নিব, নাকি আমি এক প্রস্তুতির মাধ্যমে সবগুলো বিশ্ববিদ্যালয় কাভার করব। আসলে তুমি যদি আলাদা আলাদাভাবে প্রস্তুতি নিতে যাও তাহলে আসলে তুমি পারবা না। তোমার করতে হবে কি, একটা প্রস্তুতি দিয়ে সবগুলো বিশ্ববিদ্যালয় কাভার করতে হবে। দেখো, আজকের যে পয়েন্টগুলো এই জায়গায় আমি লিখে রাখছি, এইগুলো যদি তুমি মেনে চলো তাহলে তুমি ইজিলি সামনের সবগুলো বিশ্ববিদ্যালয় ক্র্যাক করতে পারবা, শুধুমাত্র একভাবে প্রস্তুত প্রস্তুতি নিয়ে। তুমি যদি আলাদাভাবে প্রস্তুতি নিতে যাও, যে গুচ্ছের জন্য একভাবে, কৃষিগুচ্ছের জন্য একভাবে, তারপরে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য একভাবে, এভাবে আসলে তুমি প্রস্তুতি নিতে পারবে না, কারণ এত সময় হাতে নাই। তো তোমার কি করতে হবে, একভাবে প্রস্তুতি নিতে হবে যাতে সবগুলো জিনিস কাভার হয়ে যায়। তাহলে দেখো, শুরু করি। ভার্সিটিতে যতগুলো টাইপ আছে, মানে যতগুলো টাইপ থেকে ভার্সিটিতে প্রশ্ন হয়, সবগুলো টাইপ তুমি পড়বা। আলাদা আলাদা ভাবে বেছে বেছে পড়বা না। যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই টাইপটা আসে না, তার মানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার আগে আমি এই টাইপটা পড়বো না, না এটা ভুল। কারণ ওই আগের ওই নিয়ম কিন্তু এখন আর মানা হয় না, এখন নতুন নতুন টাইপ থেকে চলে আসে। কিন্তু এমন না যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোনোদিন ওই প্রশ্নটা আসে নাই, কিন্তু এই বছর হঠাৎ করে এসে গেছে। এটা কিন্তু তুমি কিন্তু প্রশ্ন হয়ে গেলে তখন কোনো কিছু করার থাকবে না তোমার। অন্যরা ঠিকই পারবে, তুমি পারবা না। যার কারণে অন্যরা ঠিকই চান্স পাবে, তুমি আবার চান্স পাবা না। ঠিক আছে?
তো তোমার কাজ যে মেইন জিনিসগুলো সবগুলো ভার্সিটি মিলাইয়া যে তোমার প্রশ্নটা করে যে, যে জায়গা থেকে সব জায়গা থেকে তুমি পড়বা। প্রত্যেকটা টাইপ পড়বা। আলাদাভাবে বিশ্ববিদ্যালয় অনুযায়ী টাইপ পড়তে যাবা না, তুমি কিন্তু আবারও মারা খাবা। ঠিক আছে? তারপরে নিয়মিত এক্সাম দিবা। নিয়মিত এক্সাম কি কারণে দিবা? তুমি আসলে কোথায় কাঁচা, কোথায় তুমি একটু বাইঝে পড়ো, কোন জিনিসটা তোমার মনে থাকে না, এইগুলো জানার জন্য নিয়মিত এক্সাম দিবা এবং টাইম ম্যানেজমেন্টটাও এইখান থেকে তোমার আসলে কাভার হবে। ঠিক আছে? হাতে ক্যালকুলেশন শিখবা। তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটর যেহেতু অ্যালাউড না, তাহলে তোমরা হাতে ক্যালকুলেশন একটু শিখবা। হাতে ক্যালকুলেশন শিখতে বলছি এর মানে কি এই যে সায়েন্টিফিক ক্যালকুলেটরে যত কঠিন কঠিন ইকুয়েশন দেয় আমরা সব হাতে পারতে হবে না। বেসিক যেগুলো আছে যেমন গুণ ভাগ, দশমিকের ভাগ গুণ, ঠিক আছে, এইগুলো শিখতে হবে। তারপরে ওই যে ক্যালকুলেটর ছাড়া পিএইচ মান নির্ণয়, এইসব একটু টুকটাক শিখতে হবে। ইউটিউবে সার্চ দিলে তুমি অবশ্যই পাবা। তারপরে আসো থিওরি পার্ট গুরুত্ব সহকারে পড়বা। দেখো ভাই, তুমি কিন্তু মারা খাইয়েছো অলরেডি, ঠিক আছে? তো তুমি নিজেই জানো যে থিওরিটিক্যাল পার্ট থেকে কিন্তু কোয়েশ্চেন হয়। তুমি যদি বিগত বছরের প্রশ্নগুলো দেখো, প্রত্যেকটা ভার্সিটিতে থিওরি পার্ট থেকেও একটা বড় অংশ কমন পড়ে, ঠিক আছে? মেইন বুক থেকে যদি তুমি পড়তে পারো। তো তুমি যদি এই থিওরি পার্টটা বাদ দাও, তাহলে তুমি ধরতে পারো যে ওই সাবজেক্টের অলমোস্ট ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট কোশ্চেন তুমি অ্যান্সারই করতে পারবে না। কারণ এই থিওরিটিক্যাল পার্ট এমনভাবেই কোশ্চেন হয় থিওরিটিক্যাল পার্ট থেকে যে তুমি যদি না পড়ো তাহলে কিন্তু তুমি অ্যান্সার করতে পারবে না। তারপরে আসো শর্টকাট শিখবা। এই শর্টকাটটা তোমার শিখতে হবে, কারণ অনেক বড় বড় ম্যাথ দেয়, টাইম অনেক কম থাকে। তো শর্টকাট যদি না জানো তুমি, তাইলে কিন্তু তুমি অ্যান্সার করতে পারবা না। তারপরে আসো টাইম ম্যানেজমেন্ট। তো টাইম ম্যানেজমেন্ট জিনিসটা হইছে তুমি নির্দিষ্ট সময়ের ভিতরে টার্গেট রাখবা চান্স পাওয়ার মতো। অলমোস্ট ধরো এইটি পার্সেন্ট তুমি অ্যান্সার করবা, ঠিক আছে? নির্দিষ্ট সময়ের ভিতরে এইট্টি পার্সেন্ট প্লাস তুমি অ্যান্সার করবা। এই ক্ষেত্রে তোমার যেভাবে যেভাবে মানে টাইমটা ম্যানেজ করা লাগে ওইভাবে তোমার ম্যানেজ করতে হবে। যেমন তুমি অ্যান্সার করার সময় কেমিস্ট্রি, তারপরে বায়োলজি, এই দুটো দিয়ে অ্যান্সার করা শুরু করতে পারো। এই দুইটা খুব তাড়াতাড়ি দাগাইয়া তারপরে অন্য সাবজেক্টে চলে যেতে পারো। এখানে কিছু টাইম বাঁচাইতে পারো এবং সেই টাইমগুলো ওই সাবজেক্টে তুমি ব্যয় করতে পারো, ঠিক আছে? আর একটা কথা মনে রাখবা যে কেমিস্ট্রি এবং বায়োলজি থেকে সবচেয়ে বেশি মার্ক তোমার তুলতে হবে, ঠিক আছে? কি বলছি? কেমিস্ট্রি প্লাস বায়োলজি এই দুইটা সাবজেক্টে একটু বেশি গুরুত্ব দেবা, কারণ এই জায়গায় একটু পড়ালেখা করলে বেশি নাম্বার তোলা যায় এবং খুব কম সময়ের ভিতরে। এখান থেকে তোমার টাইমও বাঁচাইতে হবে। তো বেশি পাকনামি করবে না, তুমি অলরেডি মারা খাইয়ে আসছো, ঠিক আছে? তো আশা করি আমি যেই পয়েন্টগুলো আলোচনা করছি এইগুলো তুমি ভালোভাবে পড়বা।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকো সবাই, তোমাদের সবার জন্য শুভকামনা রইল। কোনো প্রশ্ন যদি আজকের ভিডিও নিয়ে থাকে তাহলে তুমি আমারে ইসে কমেন্ট বক্সে জানাই দিবা। আর বেশি প্রয়োজনীয় হইলে তুমি এই নিচে নাম্বার দেওয়া আছে আমার, এই নাম্বারে কলও দিতে পারো, ঠিক আছে? তো কমেন্ট করবা, শেয়ার করবা, লাইক দিয়ে দিও ভিডিওটা একটা। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক।